বলি অভিনেতা অনুপম খেরের অফিসে ভাঙচুর। দরজা ভেঙে অফিসের গোটা সিন্দুক তুলে নিয়ে গেছে চোরেরা। চুরি গেছে সিনেমার নেগেটিভ। দুষ্কৃতীরা তার অফিসের কি হাল করেছে সেটা ভিডিও আকারে নিজেই পোস্ট করেছেন অভিনেতা অনুপম খের। ঠিক কী বলেছেন অনুপম খের? অভিনেতা অনুপম খের লিখেছেন, গত রাতে আমার বীর দেশাই রোডের অফিসে দুজন চোর দরজা ভেঙে অ্যাকাউন্টস বিভাগের গোটা সিন্দুকটা তুলে নিয়ে গিয়েছে। সিন্দুকটি প্রথমে তারা হয়তো খুলতে পারেনি, তাই তুলে নিয়ে গিয়েছে এবং আমাদের কোম্পানির দ্বারা নির্মিত একটি ছবির নেগেটিভও নিয়ে গিয়েছে, যেগুলি কিনা একটি বাক্সে ছিল। তবে পুলিশ আশ্বস্ত করেছে যে সিসিটিভি ক্যামেরায় তাদের দুজনকেই দেখা গিয়েছে। পোস্ট করা ভিডিওটির কথা বলতে গিয়ে অনুপম খের লেখেন, পুলিশ আসার আগে এই ভিডিওটা আমার অফিসের লোকজন তুলেছে। সবশেষে অনুপম লিখেছেন, ঈশ্বর ওদের সদ্বুদ্ধি দিক। অনুপম খেরের পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে তার অফিসের দরজা, তালা এবং লক দুটোই ভাঙা। পুলিশ জানিয়েছে দুটি চোরকে সিন্দুকসহ অন্য সামগ্রী নিয়ে অটোয় উঠতে দেখা গিয়েছে। কাজের ক্ষেত্রে অনুপম খেরকে কঙ্গনা রানাওয়াতের ইমার্জেন্সিতে দেখা যাবে। পাশাপাশি তন্নি দ্য গ্রেটের হাত ধরে ফের পরিচালনায় আত্মপ্রকাশ করছেন অনুপম খের। প্রায় 20 বছর পর এই ছবির হাত ধরে পরিচালনায় ফিরছেন অনুপম খের।